ছোটবেলায় আমি মুসলমান হয়ে উঠেছিলাম নাম, ঐতিহ্য আর ভয় নিয়ে। আমার মা বলতেন, মা, নামাজ না পড়লে আগুনে পড়বি। মাদ্রাসার শিক্ষক বলতেন, কুকুর থাকলে ফেরেশতা আসবে না, গান শুনলে কান কাটবে। আমি ভয় পেতাম, কল্পনায় জাহান্নামের আগুনে জ্বলতাম, কিন্তু কোথাও শান্তি পেতাম না। আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, হাদিস পড়তাম, তবুও মানুষের প্রতি মমতা, প্রাণীর প্রতি দয়া, চিন্তার স্বাধীনতা কিছুই পাইনি। আমি দেখলাম মসজিদের খতিব মানুষকে কাফির বলছে, ফতোয়াবাজ হুজুর মেয়েদের মুখ ঢেকে রাখতে বলছে, একদল আলেম অন্য দলকে গুমরা বলেই মঞ্চে উঠছে। এক দেশে একদল শিয়া, এক দেশে সুন্নি, আর উভয়ে একে অপরকে হত্যা করছে। আমি দেখলাম ইরাক, সিরিয়া, ইয়েমেনে মুসলিম মুসলিমকে মারছে, আর মসজিদে শান্তির বুলি, বাস্তবে বিভেদের বেয়াল। আমি কোরআনে ফিরে এলাম। একদিন হঠাৎ এক আয়াত আমার হৃদয় কাঁপিয়ে দিল, ধর্মে কোনো জবরদস্তি নেই, সুরা বাকারা দুইশো ছাপ্পান্ন। তোমরা দলাদলি করো না, সুরা আল ইমরান তিনশো তিন। আল্লাহ ন্যায় বিচার, সদাচরণ ও আত্মীয়দের দান করতে বলেন, সুরা নাহাল একশো নব্বই। আমি বুঝলাম আল্লাহর বাণী কোনো দলে নয়, কোনো মাঝহাবে নয়, এটা তো সরাসরি হৃদয়ে পৌঁছায়। কোরআন আমাকে মুক্ত করল। আমি আর শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাদ গুনতে পারি না, যেখানে আমার হৃদয়ে অনুপস্থিত। আমি এখন জানি, ইসলাম মানে শুধু নামাজ নয়, ইসলাম মানে ন্যায় বিচার, দয়া, সত্যবাদিতা। ইসলাম মানে আল্লাহর সাথে সম্পর্ক, মানুষের প্রতি দায়িত্ব। আমি এখন কোরআনিক মুসলমান। আমি এখন যাকে মানি সে আল্লাহ, যার বাণী সংরক্ষিত, অবিকৃত, কোরআনে রয়েছে। আমি এখন জানি যে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোরআন আনলেন, তিনি গোঁড়ামির বার্তা আনেননি, আনেননি কুকুর মারার ফতোয়া বা মেয়েদের অমানবিক পর্দার আদেশ। আমি বলি, আমি আর সেই মুসলমান নই যে শুধু দলবাজ। আমি আর সেই মুসলমান নই যে ভয় দেখিয়ে ঈমান ধরে রাখতে চায়। আমি এখন আল্লাহর দেওয়া মুক্তি, আলো আর করুণা খুঁজি, যা আছে কোরআনে। আমার ভবিষ্যৎ দিন নয়, হৃদয়ের ইসলাম। আমি এখনও নামাজ পড়ি, যখন মন চায়, যখন হৃদয় কান্নায় ভেজে। আমি এখনও রোজা রাখি, যখন আত্মা শুদ্ধ করতে চাই। আমি এখনও দোয়া করি, তবে মুখস্থ ভাষায় নয়, নিজের ভাষায়। আমার দিন এখন ভয় নয়, ভালোবাসা। হিন্দু আমার ভাই, আমি খ্রিস্টান ও ইহুদি ধর্মাবলম্বী সহ অন্যান্য সব ধর্মের মানুষকে ভালোবাসি। আমার ইসলাম এখন লাউডস্পিকারের নয়, নীরব হৃদয়ের। শেষ কথা, আমি আমার মতন, আপনি আপনার মতন। আল্লাহ বিচার করবেন আমার। আমি জান্নাতে গেলে আপনার কি লাভ? আমি জাহান্নামে গেলে আপনার কি ক্ষতি?